আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি আছি সারাস্তি বিশারা গ্রামে,
পৌরসভা, শাহরাস্তি পৌরসভা 12 নম্বর ওয়ার্ড, বিশারা গ্রামে।
শাহরাস্তি পৌরসভা 12 নম্বর ওয়ার্ড, বিসারা গ্রাম। এখানে যে আমরা যে ডাকাতিয়া নদী আমরা চিনি, এই ডাকাতিয়া নদীটা এখানে আইসা একদম বেশ কয়েকটা মোড় নিচে। এটা হলো এখানে বেশ কয়েকটা টার্নিং পয়েন্ট আছে, এই জন্য আমি এই জায়গাটা দেখার জন্য আসছি আর আপনাদেরকে দেখাবো।
আসুন আমরা ওই দিক দিয়ে উঠি তাহলে।
এই হলো ডাকাতিয়া নদী, এখানে চলে গেল, যাইয়া ডাইন দিকে একটা টার্নিং আছে, আর এদিক দিয়া যাইয়া এখানে একটা ব্রিজের কাজ চলতেছে, আপাতত নৌকা দিয়া পারাপার হয়। এই যে নৌকা, আর এই যে
ওই পারটা হলো নবাবপুর, সচিপাড়া নবাবপুর।
আবার ওই পারটা হলো নবাবপুর, সূচিপাড়া নবাবপুর। এটা খুবই খুবই সুন্দর একটা জায়গা আমি যেখানে আছি। এই যে গাঙ্গের পাড়েই দেখেন কত সুন্দর একটা গাছের বাগানের মতো। এটা অনেক বিশাল বড় একটা জায়গা, অনেক বিশাল বড় একটা জায়গা।
ওই যে একটা দিঘি লগে
হ্যাঁ, পাশে ওই সাইডে একটা দিঘি আছে, বোঝা যাচ্ছে না, আমি কাছে যাই দেখাবো।
দেখেন না, দিঘির পাড়ে গাছের আমগুলা ভিডিও করে দেখা যায়। যান উত্তর দিকে যান।
এই হলো গাছের বাগান বিশাল। ওই দিক থেকে দিঘিটা বোঝা যায় না, এই জন্য আমি কাছে আসলাম। এই যে বিশাল দিঘি, দিঘির উপরে যতগুলা গাছ আছে প্রত্যেকটাতেই অনেক আম। এখানে ওই যে দেখেন, এই যে দেখেন ডাকাতিয়া নদীর ওই পারে বাইরা ধান কাটতেছে, নিয়ে যাইতেছে।
কিষান ধান কাটলে যাবে।
খুব সুন্দর দৃশ্য।
আমার এলাকায় আমার যে বাতিজা বাগিনা ছোট ভাইরা আছে, আমার ভিডিও দেখলে মাঝে মধ্যে বলে যে আপনি এত জায়গায় যান। আসলে আমি যত জায়গার ভিডিও করি এর চেয়ে বেশি জায়গায় যাই, তারা জানে না। সব জায়গায় তো ভিডিও করি না, সব জায়গায় এরকম সুন্দর পরিবেশ পাই না, তাই জন্য করি না। তাই ভিডিও খুবই সামান্য কিছু করি। এগুলা দেখেই বলে যে এত জায়গায় যান আপনি, আর সব জায়গায় যদি করতাম। দেখেন কত সুন্দর জায়গা, দেখেন এই জায়গার পরিবেশটা দেখেন। এই যে এদিক দিয়া ঘাট, এই যে নৌকা,
রক্তের গন্ধ
এই যে যে ব্রিজের কাজ চলতেছে, এই যে ব্রিজের গোড়া একটা স্পিড বোট আছে।
আজকে 300 হরাইলে
এটা কিছুক্ষণ আগে একজন লোক নিয়ে আসলো।
হ্যাঁ কেন 300 হরাইলে বাঘ ভাগে কেউ বেচলে এই বেচলে রাখে তো এক এক লোক, এক এক লোক না দেখুন তিনে গদিনে
অনেক সুন্দর মনোরম পরিবেশ।
কিন্তু দানালি যাচ্ছে দানালি তাহলে হানি সাইড না হানি সাইড তো কোকা মাখান থাকতো।
এই যে ভদ্রলোক আমরা সব জায়গায় নিয়ে যাইতেছে, দেখাইতেছে, ঘুরাইতেছে। এলাকার স্থানীয় মানুষ, বড় ভাই
ওই যে আমার কাকা জাল মারা আসেন, কাকা জাল মারা কি হওয়া যাইলে
বলতেছে আমার কাকা জাল মারতেছে, আসেন কি মাছ ধরে দেখব। বিশাল বড় ব্রিজ হবে এটা। এখানে এই গাংটা এমন একটা জায়গায় আমি আছি, এই গাংটা অনেকগুলা মোড় আছে এই জায়গায়। আমি যে জায়গায় আছি এটা চারপাশে একটা নদী, ওইখানে যে ডাইন দিকে চলে গেল, এই ওই পাশে দিয়ে আবার ওই দিক দিয়ে ডাইন দিকে গেল, সামনে দিয়ে ঘুরে আবার ওই দিক দিয়ে আসছে। মানে আমি আছি একটা নদীরই মাঝখানে, মানে এটাই চারিদিক দিয়ে ঘুরে মানে ঘুরিয়া ঘুরে আসছে। এই যে স্পিড বোটটা, আচ্ছা আমরা দেখি কি মাছ পাইল।
ওটা জানো জাল ওটা দিছে তো এর সামনে দি। হ্যাঁ বেটা তুই ডের মাঝে তুই ওটা ছিনুন, তুই কেরম জাল না ওইসব, তুই মাছের ওটা চিনিস না। না এখানে তার কাছে গোড়া একটা আছে তো তুই জানোস না তাল গাছের গোড়া মনে হোড়া দিছে, তাল গাছের গোড়া কিরে জাল টান দেয় তো দে হোট দিছে। হ্যাঁ ওরে বাবুরে, অগর তো অভাব না রে কি রে।
দেখি ডাকাতিয়া নদীর মাছের অবস্থা কি। বাংলাদেশে এখন আর মাছ নাই, একবার মিস হয়ে গেছে। ওই যে ওইখানে একটা ডেজার লাগানো আছে,
দেশে দিয়েছেন দেশে চাইছেন না, বাইরে সুন্দর এলে তো দেশে দিচ্ছে
ওইখানে আবার উপরে একটা মসজিদ,
গণ জাল লইছে।
পাশেই দোকান।
আর ওই ফানি গোল আলাদা তো ডেজার চলে কালকে ওই সবজি ডেজার চলছে খেয়াল
এই ডাকাতিয়া নদীটা এমনভাবে চারিদিক দিয়ে ঘুরছে, একবার ডান দিকে একবার বাম দিকে। আমরা আসলে এই হেলিকপ্টার হইলে উপর থেকে দেখা যেত যে আমি এখন যে জায়গায় দাঁড়াই আছি এই জায়গায় একটা দ্বীপের মতো, যে চারিদিক দিয়ে নদীটা গেছে আমাদেরকে মাঝখানে ফালাইয়া। তো ভিডিও করার কেউ থাকলে আমি একটা নৌকা চালাইতাম। এই যে দূর থেকে ব্রিজের ইয়েটা একটু দেখাইতেছি, যে ব্রিজটা কাজ চলতেছে। খুবই মজার একটা জায়গা, কত সুন্দর বাতাস। এই যে আরেক মায়ে গরু নিয়ে যাচ্ছে, ছোট ভাইয়েরা এখানে ক্যারাম বোর্ড খেলতেছে, পাশেই নদী,
আঙ্গরে আটুকুতে পারেন, আটুকুতে পারেন, আরে
এখানেই মসজিদ। মসজিদটা অনেক সুন্দর।
ওটা গেছে।
সাদা ওই গুড়িত মার।
খেলা নাই কারণে দিন মারি এলে তোর ব্যক্তি খেলা। হ্যাঁ।
আমি যে জায়গায় এখন দাঁড়াইছি, এত সুন্দর মজার বাতাস, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপর দেখেন এই যে গাংটার ওই পারে একটা গাছের বাগান আছে, আপনারা দেখতেছেন কিনা। ওই যে গাছের নিচেও মানুষের খুব অনেক বড় আড্ডা চলতেছে মানুষের। হ্যাঁ, এগুলা আসলে বসে বসে গল্প করার জায়গা, আড্ডা মারার জায়গা, খুবই মজাদার জায়গা, খুবই। এই জন্যেই মাঝে মধ্যে আমি বলি একটু গ্রামের দিকে আসেন, একটু ঘুরেন, একটু ঘুরে দেখে যান, মনটা ফ্রেশ হবে, সুন্দর পরিবেশ। তো এই পর্যন্তই আজকে। আমি এই এলাকার আরও ভিডিও দিব ইনশাআল্লাহ। আরও সুন্দর জায়গা আছে। আমার ওই যে ভাই আমার সাথে আসছে, এলাকার স্থানীয় মেম্বারের ছোট ভাই, তো উনি আমারে বিভিন্ন জায়গায় নিয়ে যাবে বলছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো যারাই আমার ভিডিওগুলা দেখেন তাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আমার এটা ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমার যে ইউটিউব চ্যানেল আছে সাগর বাংলাদেশী, ওইটা সাবস্ক্রাইব করবেন। আমার এই যে পেজের মধ্যে আমার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন একটা ফলো দিয়ে সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। সাহারাস্তি ডাকাতিয়া নদীর পার থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।